আপনারা দেখছেন Zakiganj S TV.
জকিগঞ্জের চৌধুরীবাজার এলাকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সংগঠন টপ টেন বিজনেস গ্রুপের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে আলোচনা সভা ও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। রোববার সকাল সাড়ে এগারোটার সময় জকিগঞ্জ উপজেলার তিন নং কাজলসার ইউনিয়নের চৌধুরীবাজার পশ্চিম মাঠে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। টপ টেন বিজনেস গ্রুপের সভাপতি সদরুল ইসলাম ময়নার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এস এম আহাদুর রহমান মুন্নার উপস্থাপনায় শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন হাফিজ এমদাদুল হক রাহি। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ইছামতি ডিগ্রি কলেজের প্রিন্সিপাল জালাল আহমেদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামিয়া মোহাম্মদিয়া হারিকান্দির নায়েবে মুহতামিম মাওলানা হাফিজ মুফতি হামিদুর রহমান মাদানী, সীমান্ত ব্যাংক জকিগঞ্জ শাখার manager Prabir Debnath, N R B C bank Zakiganj শাখার ম্যানেজার ইমাম হাসান, বীরদল অগ্রগামী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুনুর রশিদ স্বপন ও জকিগঞ্জ প্রেস ক্লাবের সহসভাপতি রহমত আলী হেলালি। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট আল জাওয়াদ ট্রেডার্সের স্বত্বাধিকারী হাফিজ শহীদুল ইসলাম জিহাদ, কালীগঞ্জ বাজারের ব্যবসায়ী সেলিম আহমেদ চৌধুরী, চৌধুরী বাজার ফারজানা এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আজমল হোসেন, ফারুক রেস্টুরেন্টের স্বত্বাধিকারী হাফিজ ফারুক আহমেদ ও তামান্না মেডিসিন সেন্টারের স্বত্বাধিকারী হাকিম মাওলানা এম এ বারী প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে প্রিন্সিপাল জালাল আহমেদ বলেন,
প্রিয় উপস্থিতি, মানুষের সবচেয়ে বড় কাজ হচ্ছে সঞ্চয় করা। দুর্দিনের জন্য একজন জ্ঞানী মানুষের কথা আছে, দুর্দিনের জন্য সঞ্চয় করো। সঞ্চয়টা কিন্তু বড় পয়সা দিয়ে, বড় টাকা দিয়ে হয় না। প্রতিদিন আপনি কোনো বেশি অঙ্কের টাকা রাখতে পারবেন না। এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এইভাবে করে করে আস্তে আস্তে যখন সঞ্চয়টা অনেক বড় হয়ে যায়। তো সঞ্চয় না করলে মানুষের দুর্দিনে খুব কষ্ট হয়। আজকের এই অনুষ্ঠান অনেক সুন্দর। সবচেয়ে বেশি খুশি হয়েছি যে এতগুলো মানুষকে একত্র করার জন্য স্যার যে উদ্যোগ, যে চিন্তা করেছে, এটা অনেক বৃহৎ বড় একটা কাজ। সাধারণ মানুষ কিন্তু একদিনে টাকা পয়সা আর্ন করা যায় না। এখানে যারা আজকে আটাত্তর হাজার টাকা নিলেন, ওরা কিন্তু প্রতিদিন তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা করে জমিয়েছে। তেত্রিশ টাকা করে জমিয়ে আটাত্তর হাজার টাকা এখানে করা অনেক কঠিন কাজ, কঠিন কাজ না। তো ওরা কিন্তু জমাইছে মাত্র ডেইলি তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা। সেই ছোট ছোট টাকাগুলো আস্তে আস্তে বড় একটা অ্যামাউন্ট হয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে আটাত্তর হাজার টাকা অনেক বড় একটা অ্যামাউন্ট। সেখানে সবচেয়ে ভালো খুশির খবর হচ্ছে সেই টাকাটা লাভটা নির্ধারিত ছিল না।
তাই শরিয়া মতো শরিয়া মোতাবেক তো সেটাও হালাল যে লাভটা হয়েছে, কারণ গ্রাহকরা কত পাবেন, উনি রাখতেছেন এক হাজার টাকা, কিন্তু পাচ্ছেন কত বা পাবেন কত সেটা নির্দিষ্ট কোনো হিসাব ছিল না। ব্যবসা করে আয় ব্যয় হিসাব নিকাশ করে সে যখন দেওয়া হয়েছে তখন সেই হিসাবে তার ভাগে আশি হাজার পড়ে আটাত্তর হাজার পড়ছে। এর মানে হচ্ছে এমনভাবে অঙ্ক কষা হয়েছে যেখানে লাভ লসটা অ্যাকুরেট হয়েছে। তো সেটা শরিয়া মোতাবেক, আমার মনে হয় শরিয়া মোতাবেক হালাল উপায়ে আপনাদের যে লাভটা হয়েছে সেটা বড় একটা ব্যাপার। তো হালাল উপায়ে গ্রামে বসে একজন মানুষ ছোট ছোট ইনকাম দিয়ে এই পর্যায়ে চলে আসছে, সেই প্রোগ্রামটা অনেক বড় একটা ব্যাপার, আমরা একে সাধুবাদ জানাই।
অনুষ্ঠানে টপ টেন বিজনেস গ্রুপের পাঁচ বছর পূর্তি উপলক্ষে সাতজন সদস্যকে চেক প্রদান করা হয় এবং বর্তমান সদস্যদের মধ্যে সনদ প্রদান করা হয়। এছাড়াও অনুষ্ঠানে এলাকার গরিব অসহায় শীতার্ত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করেন অতিথিবৃন্দ। পরে অতিথিবৃন্দকে টপ টেন বিজনেস গ্রুপের পক্ষ থেকে ক্রেস্ট ও সম্মাননা প্রদান করা হয়। তাসমিয়া রহমান সুনিয়া, জকিগঞ্জ এসটিভি, জকিগঞ্জ, সিলেট।